মাত্র ৫০০ টাকা থেকে ৭০০ টাকার মধ্যে যদি এরকম লাক্সারি পার্লারে বসে এরকম সুন্দর সুন্দর সার্ভিস নেওয়া যায় তাহলে কেমন হয়? চাঁদরাত পর্যন্ত থাকছে এরকম ধামাকা ধামাকা অফার। সো আজকে আমরা চলে আসছি Susmita's Makeup Studio-তে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ গলাচিপা প্লাটিনাম টাওয়ারের দ্বিতীয় তলায়। তো চাঁদরাত পর্যন্ত কিন্তু পার্লার সব সার্ভিসের উপর থাকছে ধামাকা ডিসকাউন্ট। এছাড়াও তাদের স্কিন কেয়ার মেকআপ প্রোডাক্টের উপর 20% ডিসকাউন্ট চলতেছে। আপনারা এখানে এসে স্পট পারচেজ করতে পারবেন। সো ঈদ উপলক্ষে কিন্তু লাস্ট মোমেন্টে তারা একটা স্টুডেন্ট প্যাকেজ রেখেছে, যেটা হচ্ছে মাত্র ১৮০০ টাকায় আপনারা পাবেন brightening gold facial, herbal manicure, herbal pedicure, যেটা ১৮০০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। পার সার্ভিস কিন্তু এখানে মাত্র ৬০০ টাকা করে পড়তেছে। তো এখানে হচ্ছে মার্জিয়া তাদের গোল্ড ফেসিয়ালটা নিচ্ছে। এখানে স্টেপ বাই স্টেপ কিন্তু ফেসিয়াল নেওয়া হচ্ছে। স্টুডেন্ট প্যাকেজে আপনারা এই গোল্ড ফেসিয়ালটা পেয়ে যাচ্ছেন। ফেসিয়ালটা করলেই আপনারা বুঝতে পারবেন আফটার রেজাল্ট কত ভালো আসে। তাদের ফেসিয়াল, হেয়ারের সার্ভিস, হেয়ার রিবন্ডিং বলেন, বোটক্স বলেন, কালার বলেন, সব কিছুতেই Susmita's Makeup Studio best. আপনারা একবার সার্ভিস নিলেই ফ্যান হয়ে যাবেন। তো এখানে মার্জিয়ার গোল্ড ফেসিয়াল ডান। এরপর প্যাকেজে হচ্ছে হার্বাল পেডিকিউর মেনিকিউর আছে। তো এখন হচ্ছে পেডিকিউর মেনিকিউর করা হবে। তো এখানে সল্ট, তারপর শ্যাম্পু দিয়ে হালকা গরম পানিতে হচ্ছে আগে পাটা ভিজিয়ে নিবে। এখানে ১০ থেকে ১৫ মিনিট পাটা ভেজানোর পর এরপর হচ্ছে নেলের সব কাজগুলো করানো হবে। এছাড়াও কিন্তু আপনারা আরও অনেক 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 ধামাকা ধামাকা ডিসকাউন্ট প্যাকেজ পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনারা প্যাকেজ ওয়ানে পাচ্ছেন hydra facial, keratin hair spa, whitening pedicure, manicure. এটা পাবেন আপনারা রেগুলার প্রাইস ছিল ৫৫০০ টাকা, অফার প্রাইসে পাবেন ৩৮০০ টাকায়। তো এখানে স্টেপ বাই স্টেপ দেখতেই পাচ্ছেন পেডিকিউর মেনিকিউর কিভাবে হচ্ছে, নেলগুলো ডিপলি ক্লিন করে দিচ্ছে, দেন নেল কাট করে দিবে, সব কিছুই কিন্তু তারা করে দিবে। রিল্যাক্স আপনারা সার্ভিস নিতে পারবেন। আর প্যাকেজ ওয়ানের যে সার্ভিসটা আছে সেখানে কিন্তু আপনারা যদি কেউ হেয়ার স্পা ছাড়া নিতে চান তাহলে কিন্তু মাত্র ৩০০০ টাকা নিতে পারবেন। প্যাকেজ টুতে থাকছে bright glow facial, herbal pedicure অথবা হার্বাল মেনিকিউর। এটা অফার প্রাইস আপনারা ২০০০ টাকায় পেয়ে যাচ্ছেন। যদি কেউ শুধু ফেসিয়ালটা নিতে চান, ব্রাইট গ্লো ফেসিয়ালটা কিন্তু অনেক ভালো রিভিউ আছে, সবাই যারা একবার নিছে তারা দ্বিতীয়বার রিভিউ দিছে। সো এটা আপনারা পাচ্ছেন মাত্র ১৫০০ টাকা, ওটার সাথে কিন্তু হাত মাসাজ ফ্রি পাচ্ছেন। অ্যান্ড প্যাকেজ থ্রিতে পাচ্ছেন আপনারা হোয়াইটেনিং ফেসিয়াল অথবা গোল্ড ফেসিয়াল অথবা ফেয়ার পলিশ উইথ ফেসিয়াল অথবা ডায়মন্ড ফেসিয়াল, এগুলো কিন্তু আপনারা মাত্র ১২০০ টাকায় পেয়ে যাচ্ছেন, সাথে হাত মাসাজ ফ্রি থাকছে। আর প্যাকেজ ফোরে হচ্ছে আপনারা পাচ্ছেন হাইড্রা ফেসিয়াল মাত্র ২০০০ টাকায়, সাথে hot oil massage free and হাত মাসাজ ফ্রি। অ্যান্ড প্যাকেজ ফাইভে পাচ্ছেন আপনারা তাদের signature advance bio hydra facial, ওইটা অফার প্রাইসে আপনারা পাচ্ছেন ৩০০০ টাকায়। এছাড়াও কিন্তু আপনারা হোয়াইটেনিং পেডিকিউর অথবা মেনিকিউর পাচ্ছেন মাত্র ৬৯৯ টাকায়, সাথে দুই হাত পা ওয়াক্সিং করলে মাত্র ১৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। ডিলাক্স প্যারাফিন পেডিকিউর অথবা মেনিকিউর ৯৯৯ টাকায় পাচ্ছেন, ক্যারাটিন হেয়ার স্পা পাচ্ছেন মাত্র ৯৯৯ টাকায়। এছাড়াও মাত্র ৪৯৯ টাকায় আপনারা পাচ্ছেন হট অয়েল মাসাজ, সাথে high frequency treatment, shampoo wash এবং ব্লো ড্রাই মাত্র ৫০০ টাকায়। এটা যে কিভাবে ৫০০ টাকায় দিছে তারা আমি জানি না। এই ৫০০ টাকা যদি আপনারা নিজের জন্য খরচ না করেন তাহলে অনেক কিছু মিস করে ফেলবেন। এখানে এত সুন্দরভাবে রিল্যাক্সিং ভাবে হচ্ছে তারা হট অয়েল মাসাজটা করে থাকে। এই মাসাজে আপনার বডিটা এত রিল্যাক্স হবে। তো আমি তো অনেক কাজের প্রেশারে থাকি, তো এই সার্ভিসটা আমার মনে হয় যে সবার নেওয়া উচিত। সবাই কম বেশি কাজের প্রেশারে থাকে, সংসারের কাজ হোক বা বাহিরের কাজ হোক। তো এই হট অয়েল মাসাজের সাথে কিন্তু আপনারা হাই ফ্রিকোয়েন্সি ট্রিটমেন্টও পাচ্ছেন, যেটা চুলের গোড়া মজবুত করবে, চুল পড়া কমাবে। এরপর হচ্ছে শ্যাম্পু ওয়াশ করার পর ব্লো ড্রাই করে দিবে। অ্যান্ড এখানে হচ্ছে আপনার ৫০০ টাকায় যে কোনো হেয়ার কাট পাচ্ছেন। এটা আপনাদের তাদের থেকে সাজেশন নিলে তারা ফেসের শেপ এবং হচ্ছে চুলের লেন্থ অনুযায়ী তারা কিন্তু সুন্দর হেয়ার কাট করে দিবে। আমার হেয়ার কাটের কোনো নাম নেই, আমার ফেসের সাথে যায় যেটা তেমন একটা হেয়ার কাট করে দিছে। আমার চুলের লেন্থও যেহেতু কম, সো আমার হেয়ার কাটটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এছাড়া আপনারা কিন্তু হেয়ার রিবন্ডিং এবং ব্রাজিলিয়ান বোটক্সের উপর পাচ্ছেন ৫০% ডিসকাউন্ট। তো ব্রাজিলিয়ান বোটক্স এবং রিবন্ডিং যারা করতে চাচ্ছেন, চাঁদ রাতের আগে যারা পারছেন না তারা অবশ্যই বুকিং দিয়ে রাখবেন। এই সকল সার্ভিসই কিন্তু চাঁদ রাত পর্যন্ত আছে। চাঁদ রাতের পর যারা নিতে চাচ্ছেন ঈদের পর, তারা কিন্তু অবশ্যই চাঁদ রাতের মধ্যে বুকিং করে রাখবেন, তাহলে কিন্তু এই অফার প্রাইসে আপনারা ঈদের পর সার্ভিসগুলো নিতে পারবেন। সো এটাই ছিল আজকে ডিটেলস ব্লগ। আপনারা অবশ্যই চলে আসবেন Susmita's Makeup Studio-তে সার্ভিস নিতে।